This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Bandel মোড়ের কাছে মানসপুর বস্তিতে একটি চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হল স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার রাতে ঘটে যাওয়া এই ঘটনার কেন্দ্রে ছিলেন কিষান ও কলা মালি নামে এক দম্পতি। সাংসারিক অশান্তির জেরে স্ত্রী কলা মালিক গুরুতর আঘাত পান। অভিযোগ উঠেছে, স্বামী কিষান তার উপর গুলি চালান। তবে ঘটনাটি আরও রোমাঞ্চকর হয়ে ওঠে, কারণ স্ত্রী কলার গলায় থাকা মোটা ইমিটেশনের চেনের স্পর্শে গুলি আটকে গিয়ে তার প্রাণ রক্ষা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দম্পতি গত 4 বছর ধরে মানুষপুর বস্তিতে ভাড়া থাকেন। মঙ্গলবার দুপুরে কিষানের ছোট মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। স্বাভাবিকভাবেই ওই দিন তাদের বাড়িতে বেশ আনন্দমুখর পরিবেশই ছিল। কিন্তু বিয়ের অনুষ্ঠান শেষে রাতে হঠাৎই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সাংসারিক কোনো কারণ নিয়ে কলা ও কিষানের মধ্যে তীব্র অশান্তি শুরু হয়। এই সময় ঘটনাটি ঘটে। ঘটনায় আহত কলা মালিককে দ্রুত চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, তার আঘাত গুরুতর হলেও প্রাণ সংশয়ের সম্ভাবনা আপাতত নেই। ইমিটেশনের চেন তার গলায় না থাকলে পরিস্থিতি আরো বিপজ্জনক হতে পারত বলেই ধারণা। ব্যান্ডেল পিপির পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিষান মালিককে আটক করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নিশ্চিত হওয়ার জন্য তদন্ত চলছে। ঘটনাস্থল থেকে কিছু প্রমাণ সংগ্রহ করা হয়েছে। বাড়ির মালিক সহ স্থানীয়রা এই ঘটনার পর হতবাক। বাড়ির মালিক বলেন, বিকেলে বিয়ের অনুষ্ঠান ছিল, সেখান থেকে কিভাবে এমন ঘটনা ঘটল বুঝতে পারছি না। কিষান ও কলা শান্ত স্বভাবের মানুষ বলেই জানতাম। এখন এই ঘটনা নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ কিষানের সঙ্গে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং কী কারণে এমন ঘটনা ঘটল তা জানার চেষ্টা করছে। ঘটনাটি সাংসারিক কলহ নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা জানারও তদন্ত চলছে। এই ঘটনায় নতুন কোনো মোড় আসতে পারে বলেই অনুমান করা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, স্বামী।
হ্যাঁ, আমার স্বামী গুলি মেরেছে আমাকে।
কেন?
মদ খেয়ে এসে ঝগড়া করছিল। আমি বকছিলাম, তুমি কাজে মাঝে যাচ্ছ না, মদ খেয়ে এসে এসে ডেলি ডেলি ড্রামা করছো। আমি একটু রাগারাগি করলাম। আর সব সময় বলতো, তোকে আমি মেরে দেবো, তোকে আমি মেরে দেবো, তুই আমার হাতেই মরবি, তুই আমার হাতেই মরবি করে বলছিল। আজকে চালিয়ে দিলে।
স্বামীর কাছে বন্দুক থাকে সবসময়?
না, ও কোথা থেকে নিয়ে এসেছে কি আমি জানি না। আমি তো জানতে পারিনি ও রেখেছিল না এনেছিল, আমি জানি না।
কি নাম স্বামীর?
কিষেন মালি।
কিষান মালিক?
মালি, মালি।
আপনার নাম কি?
কলা মালি।
আপনার নাম?
কলা, কলা মালি।
কালাম আলী।
হ্যাঁ।
কিষান কি করে স্বামী?
অটো চালায়।
অটো চালায়?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ।
মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, ছেলে ছোট ছেলে আছে বাড়িতে।
বাড়িতে তখন কেউ ছিল না?
আমার ছেলে আর আমি ছিলাম। আমার ছেলে মোবাইলে খেলছিল, 8 বছরের ছেলে, ও মোবাইল খেলছিল, আমি পালাঙ্গে বসেছিলাম। কথা বলতে বলতে এসে চট করে মেরে দিয়ে বলে, আমার মায়ের গালাগালি দিয়ে বললো, যা এবার তুই যা, তোর কাহিনী শেষ। আমি সিটি গোল্ডের একটা চেন পরেছিলাম মোটা করে, ওই সিটি গোল্ড চেনে লেগে আমাকে লেগেছে, ওই জন্য আমি বেঁচে গেছি।
কখন মেরেছে?
বিকালেও আমি অত ঘড়ি দেখিনি, ঝগড়া হচ্ছিল, আমি ঘড়িটাও 6:30 6:45 হবে, আমি ঘড়ির দিকে ধ্যান দেয়নি আমি।
পুলিশ এসেছিল? পুলিশকে বলেছেন?
হ্যাঁ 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 বলেছি, এসছিল বড় বাবু, ওনাকে এসছিল, আগে একটা পুলিশ এসছিল, আবার একটা বড় বাবু এসছিল, বলেছি আমি সব বলেছি।
আপনার কি গুলি ঢুকেছিল জানেন? অপারেশন হয়েছে আপনার?
না, ও পেছনে ডাক্তার বলেছে তোমার ভাগ্য ভালো, তুমি বেঁচে গেছো, শুয়ে চলে গেছো ওই চাইনের জন্য, যেটা আমি একটা সিটি গোল্ড চেন পরেছিলাম, ওই চেনে লেগে ঠিক লেগেছে, ভিতরে ঢুকিনি করে বললো।
ভিজুয়াল করতে দেবো।
এখন এক্সরে হয়েছে, এখন জানি না এক্সরেতে কি আছে না আছে, আমি জানি না।
স্বামীকে পুলিশ ধরতে পেরেছে?
না, ও তো তখনই পালিয়ে গেল।
স্বামীর কি নিজের টোটো?
হ্যাঁ, অটো অটো আছে, টোটো না।
এর আগে কোনোদিন স্বামীর হাতে বন্দুক দেখেছিলেন?
ওর আগে বলতো, মুখে বলতো, ও মুখে বলতো আমি তোকে মেরে দেবো, তোকে মেরে দেবো বলতো, খুব মারতো। আমি তাও এমনি মদ খেয়ে এসে মারতো, আমি কিছু ঝগড়া করতাম বা এদিক ওদিক চলে যেতাম, কোথাও বসে থাকতাম, তারপরে আবার বাড়ি চলে আসতাম।
বাড়ি কোথায় আপনার?
ব্যান্ডেল মহাত্মা গান্ধী হিন্দি স্কুল পিছনে আমার বাড়ি,
ভাড়া থাকেন না
ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি।
ভাড়া বাড়ি? কতদিন ধরে আছেন ওখানে?
ওইখানে আমরা তাও এখন 4 বছর হয়ে গেছে।
কি নাম জায়গাটার জানেন?
জায়গার নামটা তো আছে ও নেতাজি পার্ক না, এমনি কি এমনি ব্যান্ডেল ওই বাপের বাড়ি, আমার মা বাপ তো নেই, এমনি ব্যান্ডেল ওই আমার বালিকাটাই বাড়ি, কিন্তু আমার দিদা আমাকে মানুষ করলো, বিয়ে দিল, ওনারাও নেই, মরে গেছে, এখন মা বাপ কেউ নেই।
আপনার বাপের বাড়ি কোথায়? স্বামীকে এর আগে কোনোদিন পুলিশে ধরেছিল কোনো কেসে?
না না না, বলতো তোকে মেরে দেবো, আমি কি হবে, আমি জেল কেটে নেব, 3 মাস জেল কাটবো, চলে আসবো।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়ে আমার হয়ে গেছে 19-20 বছর হয়ে গেছে।
কি নাম আপনার দিদিভাই বললেন? আপনার নামটা একবার বলুন।
আমার নাম কালা মালি আছে।
কি নামটা বললেন?
কালা মালি, কালা কালা, কলা না কালা।
কলা মালি। কলা মালি।
হ্যাঁ,
স্বামীর নামটা কি বললেন?
কিষেন মালি।
কিষান মালি। বয়স কীরকম স্বামীর?
স্বামী আমার থেকে একটু বয়স ওর কম, ওর 40 আর 2 না হলে 3 হবে, আমার 45 বয়স।
আমরা তো বিয়ে বাড়ি ছিলাম, ওদের স্বামী স্ত্রীর মধ্যে কী হয়েছে আমরা তো জানতাম না। পাড়ার লোক ফোন করে ডাকলো, তখন আমরা এসলাম, তখন ওরা চলে গেছে। তখন ওর মা এসে, বউটার মা এসে বললো কি তাবিজ উবিজ পড়েছিল, তাবিজে লেগে গেছে, বেঁচে গেছে, কিছু হয়নি। সেটাকে সারেন্ডার করেছে থানায়।
সারেন্ডার করছে। কত বছর ধরে আছে এখানে ভাড়া?
অনেক দিন ধরে আছে, অনেক দিন ধরে আছে,
বছর চারেক হবে।
আর বেশি আছে।
ছেলেটা কি করে?
এটা অটো চালায়।
অটো। আজকে কি ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল?
বিয়ে বাড়ি ছিল, ওদের মেয়ের বিয়ে বাড়ি ছিল, ওর মেয়ের বিয়ে বাড়ি ছিল।
কি করেছে শুনলেন? মানে স্বামীকে কি গুলি চালিয়েছে?
তাই তো শুনলাম।
এরকম কি করে? মানে ওর মেলামেশা কিরকম? এরকম গুলি চালালো হঠাৎ করে বন্দুক নিয়ে এসে, জানতেন এরকম কিছু এর আগে কোনোদিন?
কোনোদিন এরকম তো আমি দেখিনি আজ পর্যন্ত, পাড়াতেই এরকম কাজ হয়নি, আজকে প্রথম হয়েছে এরকম। পাড়ার লোক সবই এরকম, কী হলো কী হলো, সব ভাবলো বাজি ফাটাচ্ছে। ওরা সালা কোনো পুজো তো নাই যে বাজি ফাটাচ্ছে। আমরা তো বিয়ে বাড়িতে ছিলাম, তো আমরা আসলাম, তো আমরা শুনলাম এরকম এরকম দুর্ঘটনা।
আপনাদের কোথাও অন্য বিয়ে?
হ্যাঁ, আমার ভাগ্নির বিয়ে ছিল।
আর এই বাড়িতে যে বিয়ে ছিল আপনাদের নিমন্ত্রণ ছিল না কিছু?
না, ওরা নিজেদের মধ্যেই করে বেশিরভাগ। যদি অনুষ্ঠান করে তখন পাড়ার লোককে সবাইকে ইনভাইট করে।
এদের কি এরকম সমস্যা হতো? প্রায় ঝামেলা হতো?
না না, ও স্বামী স্ত্রী ঝামেলাটা তো।
কি নাম ছেলেটার? কি নাম দাদা ওদের?
কিষান মালি।
হ্যাঁ,
কিষান মালি, ডাক নাম হলো কান্না।
কেন?
মালি, টাইটেল মালি তো?
মালি মালি।
কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন এরকম আপনার বাড়িতে ভাড়া তো আপনার?
আর আমরা কি বলবো স্যার, আর আমরা কি বুঝতেই পারলাম না। আমাদের তো শালা বন্দুক দেখলেই তো ভয় লাগে। সে ও চালিয়ে দিয়েছে কিরম, আমি তো জীবনে এরম দেখিনি আজ পর্যন্ত, না শুনেছি। টিভিতে দেখতাম, কিন্তু এটা পাড়ার লোক ফোন করে বললো তো এরম এরম ব্যাপার, তো আমি এটা ছুটে এসেছি। আমার সব লোক তো এখানেই আছে এখন, বিয়ে বাড়িতেই।
তা এখন কি ভয় ভয় লাগছে?
আর কি ভয়, আর কি ভয়।
পুলিশ এসেছিল?
হুম, পুলিশ এসে, হ্যাঁ, ওর মেয়েটা ছিল তো, ওর বড় মেয়ে ছিল, ওর বড় মেয়ে বিয়ে, দুটো মেয়ে একটা ছেলে।
কি বললো আপনাদের সঙ্গে কথা বলেছে? কটা মেয়ে ওদের? বিয়ে হয়েছে কার?
ছোট মেয়ে।
বড় মেয়ের কি আগেই বিয়ে হয়ে গেছে?
হুম, লকডাউনের সময় হয়েছিল।
বন্দুকটা পেয়েছে জানেন পুলিশ?
পুলিশ তো বললো তাই তো।
কি নাম?
হ্যাঁ, দাদা বল। কি নাম দাদা আপনার?
কি নাম?
আমরা বিজয় কেশরী।
বিজয় কেশরী।
কেশরী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.